নমস্কার, পার্থ সারথী সরকার আরেকটি স্বরচিত কবিতা নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে কবিতাটির নাম শুধু খোঁজা। হে মোর বাসনা সঙ্গিনী, গত রাত শতবার ভেবেছি নিমেষ হারা তন্দ্রাহারা প্রাতে, চোখে জল নিয়ে আকুল পাতে, যৌবনের কুজ্ঝ টিকা অনল প্রদাহ নয় শীতের কুয়াশা, পথ চলে চলে শ্রান্ত দিগ্ভ্রান্ত, তুমি মরীচিকা সুদূর ভাবনায়, কোমলতায়, স্নিগ্ধতায়, ব্যর্থতায়, রূপে রূপে অপরূপা তৃপ্তিহীন বাসনা, ধিক ধিক যৌবন কামনা, সমুদ্রের উত্তল ঢেউ দেখনি কভু, ভোলার মাঝে পেতে চাওয়া সুন্দরতর নবরূপে পাওয়া, সৃষ্টির বুকে প্রথম উন্মেষ কাম, জ্বালা ধরা স্ফুলিঙ্গ অনল সমকাম, বঞ্চিত বাসনা জাগে অহরহ, বোঝে না কেহ, তন্দ্রা লাগা চোখে তুমি বাঁধন হারা কুহেলিকা, প্রহেলিকা ধরতে যায় ছোঁয়া যায় না, ব্যথা দেয় ভোলা যায় না, ক্ষণিক আরাম দেয় দুঃস্বপ্ন, হাতে হাত চোখে চোখ যেন আধ বোঝা নাগা সন্ন্যাসী, হাওয়ায় ওড়ে সকল ব্যর্থতার ছাই, শুধু খুঁজে বেড়াই। যদি কবিতাটি ভালো লাগে আপনারা লাইক শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অনুরোধ।